বান্দরবন বলেন, রাঙামাটি বলেন, খাগড়াছড়ি বলেন, পাহাড়ে এই বাইকগুলো থেকে সাবধান। এরা, আমরা যদি শহরে ছাপড়িগিরি করে থাকি, এরা বান্দরবনে, রাঙামাটিতে, খাগড়াছড়িতে ছাপড়িগিরি করে। এদের সাথে আপনি মোটেও পাল্লা দিয়ে উঠতে পারবেন না। এরা আসলে দেখা যায় যে সব দিক থেকে এরা এক্সপার্ট। আসলে এরা, এদের জন্য এই রাস্তা মুখস্থ রাস্তা, মুখস্থ রাস্তা বলেই ওরা এভাবে কাইট নিতে পারে, এভাবে ছাপড়িগিরি করতে পারে। ভাইয়া আমরাও তো কম ছাপড়ি না, আসেন একটু ছাপড়িগিরি করি ওদের সাথে। ভাইয়া আমরা শহরে চালাই, গ্রামে চালাই, পাহাড়ে চালাই, নালাতে চালাই, খালে চালাই, নদীতে চালাই, আমরা সব জায়গায় গাড়ি চালাতে পারি। পাহাড়ে যত ছাপড়ি বলেন, আমরাই সেরা, আমরাই সবচেয়ে বড় ছাপড়ি।